হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is your instructor Sadi Mohammad and আজকে আমি যে টপিকটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে Dynamics. আমার লাইফ স্টুডেন্ট যারা আছে তারা প্রতিদিন একবার হলেও যে ওয়ার্ডটি আমার কাছে শুনে সেটি হচ্ছে Dynamics. এবার কথা হচ্ছে Dynamics কি? Dynamics হচ্ছে মিউজিকের মধ্যে নোটগুলো কতটুকু আস্তে বাজবে বা জোরে বাজবে সেটি। এবার কথা হচ্ছে এই জিনিসটা এত গুরুত্বপূর্ণ কেন? সাপোজ আমার বাম দিকে একজন বিগিনার প্লেয়ার আছে এবং ডান দিকে একজন প্রো প্লেয়ার আছে। এবার দুজনে যদি একই সময় একই টেম্পোতে দুজন সেম জিনিস বাজায়, দুজনের সাউন্ডের আমরা একটা তারতম্য দেখতে পাবো। এই তারতম্য কেন হয় জানেন? ডাইনামিক্সের কারণে। আমি একটু রিয়েল লাইফ এক্সাম্পল দিয়ে বুঝাই। আমাদের লাইফে দুঃখ আছে, কষ্ট আছে, আনন্দ আছে, রাগ আছে। এই জিনিসগুলোকে যদি আমরা আমাদের পিয়ানোর মধ্যে ইমপ্লিমেন্ট করতে পারি তখন আমাদের মিউজিক আরও প্রাণবন্ত হয়ে উঠবে। এই Dynamics যে শুধুমাত্র পিয়ানোর ক্ষেত্রে প্রযোজ্য এমন কিন্তু নয়, এই Dynamics ভয়েসের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যে গান গাই, ভায়োলিন, ড্রামস, মানে প্রতিটা ইনস্ট্রুমেন্টের মধ্যে এটা অনেক বড় একটা ইম্প্যাক্ট ফেলে। যার Dynamics যত ভালো হয় তার সাউন্ড তত ভালো শোনা যায়। যে কোনো একটা গানের লিরিক নাও, এই লিরিকটাকে একটু অ্যানালাইসিস করো। এই গানের মধ্যে যেখানে একটু দুঃখ আছে তুমি একটু স্যাডভাবে বাজাও। এখন একটা দুঃখের জায়গায় যদি খুব তুমি লাউড বাজাও সেক্ষেত্রে সাউন্ডটি কিন্তু ম্যাচ করবে না। আমি একটু লাইভ এক্সাম্পল দিয়ে দেখাই। এসো আমার শহরে বাজাই। এখন আমি এটি না বাজিয়ে যদি আমি এরকম বাজাতাম, সো এটা বোঝা আসলে ইম্পর্টেন্ট ওই লিরিকের ক্ষেত্রে কোন জিনিসটা আসলে খুব ডিমান্ড করছে। যখন স্লো বাজানো ডিমান্ড করবে তখন আমাদের স্লো বাজাতে হবে। হ্যাঁ, যদি খুব লাউড বাজানো ডিমান্ড করে সেক্ষেত্রে আমাদের লাউড বাজাতে হবে। এখন থেকে আমরা যখন পিয়ানো বাজাতে
Take a deep breath and.
এখন থেকে আমরা যখন একটু পিয়ানো বাজাতে যাব আমরা খেয়াল রাখবো যে লিরিকের সাথে পিয়ানো যেটি বাজাচ্ছি সেটি সামঞ্জস্যপূর্ণ কি না। জিনিসটা যাতে অনেক স্ট্রেইট না হয়, সেক্ষেত্রে পিয়ানোর সাউন্ড ভালো শোনা যায় না। এক্ষেত্রে এটি ম্যাটার করছে না আপনি কত বেশি নোট বা কত কম নোট বাজাচ্ছেন। চলুন আমরা এখন একটা এক্সারসাইজ দেখে নেই।